এই যেটা হচ্ছে আমাদের হার্ট এবং সে বরাবর পাম্প করে যাচ্ছে এবং হার্টের উপরে যে অংশটা সেটা হচ্ছে আমাদের বালবাস অ্যাওর্টা, একটু সাদাটে বর্ণের যেটা, হ্যাঁ বালবাস অ্যাওর্টা। এবং এই বালবাস অ্যাওর্টা থেকে সম্মুখ বরাবর আমাদের চার জোড়া ফুলকার মাঝ বরাবর যে রক্তনালীটি চলে সেটা হচ্ছে আমাদের ভেন্ট্রাল অ্যাওর্টা। এবং আমরা নিডলের সাহায্যে সেই ভেন্ট্রাল অ্যাওর্টাকে উন্মোচন করব এবং উপর একটা পর্দার মতো আমরা দেখতে পাচ্ছি, সেই পর্দার মতো অংশটাকে আমাদের খুব সাবধানে কাটতে হবে যাতে আমাদের রক্তনালীতে আঘাতপ্রাপ্ত না হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে চার জোড়া যে এফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো আছে ফুলকার দিকে চলে গেছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদের একটু উপরে যে পর্দাগুলো আছে সেই মেমব্রেনগুলো পরিষ্কার করলে আমাদের হচ্ছে রক্তনালীগুলো আমরা স্পষ্ট দেখতে পাবো। আমরা নিডলের সাহায্যে খুব সাবধানে আমাদের রক্তনালীর উপরে যে পর্দাগুলো আছে এবং সেই মেমব্রেনগুলো আমরা আস্তে আস্তে পরিষ্কার করার পরে আমাদের রক্তনালীগুলো একদম পরিষ্কার হবে। অর্থাৎ এখানে যে চার জোড়া রক্তনালী আছে, প্রথম হচ্ছে আমাদের প্রথম এফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, দ্বিতীয় এফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী এবং 3 এবং 4-এর যে একটি ক্রস, এই বিষয়টি আমাদের বই পরীক্ষক এবং বিভিন্ন পরীক্ষার সময় এটা দেখতে চায় যে 3 এবং 4-এর যে ক্রসটা, অর্থাৎ 4 নম্বর রক্তনালীটি আমাদের 3 নম্বর এফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীর উপর দিয়ে একটি প্যাচ দিয়ে আবার চলে আসছে, সেই বিষয়টি আমাদের দেখাতে হবে। তাহলে আমাদের হার্ট থেকে যে বালবাস অ্যাওর্টা এবং বালবাস অ্যাওর্টা থেকে উপরের দিকে যে আমাদের ভেন্ট্রাল অ্যাওর্টা যেটা আছে সেটার উপরে যে পর্দাটা সেটা একটু পরিষ্কার করার পরে আমাদের ভেন্ট্রাল অ্যাওর্টা উন্মোচন হয়ে গেছে। তারপর ভেন্ট্রাল অ্যাওর্টা থেকে যে চার জোড়া আমাদের এফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী চলে গেছে সেগুলো আমরা আস্তে আস্তে পরিষ্কার করে আমরা অবজার্ভ করব। এক্ষেত্রে আমাদের নিডলের ব্যবহারটা খুব বেশি এবং আমাদের যে বিভিন্ন সময় রক্ত যে বের হয়ে আসে সেগুলো আমরা টিস্যু দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আমাদের রক্তনালীগুলো অর্থাৎ উন্মোচন করব। আমাদের চার জোড়া রক্তনালী, সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুই পাশ থেকে উন্মোচন করতে হয়, তা আমরা এখানে এক পাশ থেকে উন্মোচন করে আমরা দেখাবো যে আমাদের যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ যে ক্রস, এই ধমনীগুলো আমরা দেখাবো। সেক্ষেত্রে আমরা যদি এটি খেয়াল করি আমাদের, এবার যদি খেয়াল করি আমাদের যেটা হচ্ছে আমাদের হার্ট বা হৃৎপিণ্ড যেটা পাম্প করে যাচ্ছে, এখনও পাম্প করে যাচ্ছে, সেই হার্টের উপরে যে আমাদের বর্ধিত একটু অংশটা অর্থাৎ সিলিন্ড্রিক্যাল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বালবাস অ্যাওর্টা। এবং বালবাস অ্যাওর্টা থেকে মাঝ বরাবর যে রক্তনালীটি চলে সেটা হচ্ছে আমাদের ভেন্ট্রাল অ্যাওর্টা। এবং সেই ভেন্ট্রাল অ্যাওর্টা থেকে আমাদের দুই পাশে চার জোড়া ফুলকার দিকে আমাদের অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো চলে গেছে। আমাদের খেয়াল করি এটা হচ্ছে আমাদের প্রথম অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, তারপরটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী এবং দ্বিতীয়টির পরে হচ্ছে আমাদের যে 3 এবং 4-এর যে একটি ক্রস, এই বিষয়টি আমাদের দেখা যায় যে বিভিন্ন পরীক্ষার সময় দেখতে চায়। এবং আমাদের টাকি মাছের একটি বিশেষত্ব হচ্ছে এটা যে 3 এবং 4-এর যে একটি ক্রস আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 4 নম্বর রক্তনালীটা 3-এর উপর দিয়ে একটি ক্রস করে আবার নিচের দিকে চলে গেছে, এটা হচ্ছে আমাদের 3 এবং 4-এর যে ক্রসটা। তারপরে শিক্ষার্থীরা, আমরা টাকি মাছের যে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো আমরা পর্যবেক্ষণ করলাম, অর্থাৎ এতটুকু দেখালে আমাদের হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। আমরা আগামীতে হয়তো আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমি Md. Fazlul Hoque এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।